নমস্কার বন্ধুরা, দেশে আবারও কৃষকরা রাস্তায় নেমে পড়েছে প্রোটেস্ট করার জন্য। আর এইবার ওদের সব থেকে বড় ডিমান্ড হচ্ছে msp, মানে minimum support price.
MSP.
Minimum support price.
MSP for all crops.
অনেক ইউটিউবার আর রিপোর্টারদের মতে সরকার যদি ওদের এই ডিমান্ডটি পূরণ করে তাহলে দেশের ইকোনমি নষ্ট হয়ে যাবে, দেশকে 10 কোটি লাখের থেকেও বেশি খরচা বহন করতে হবে। আসলে কতটা সত্যতা আছে এই ঘটনার পেছনে, আর কৃষকদের এই আন্দোলন সঠিক না ভুল, চলুন এগুলোই বোঝার চেষ্টা করি আজকের এই ভিডিওতে। এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, এটি ওই দাম যেটির থেকে বেশি দামে বাজারে কোনো জিনিস বিক্রয় করতে পারবেন না। এমআরপি এটি নির্ধারিত করে দেশের আমজনতা কোনো জিনিস কিনে যেন না ঠকে যায়, কোনো কোম্পানি বা দোকানদার আমাদের বোকা বানাতে না পারে। এমআরপি যদি না হতো তাহলে আপনি আইডিয়া করতে পারছেন কেমন করে সাধারণ পাবলিককে লোটা হতো। যেমন ধরে নেন মরুভূমিতে কোনো এক ব্যক্তি জল বিক্রয় করছে 2000 টাকা বোতল, আপনার শহরে কুকিং অয়েলের সমস্যা দেখা দিচ্ছে, এই নেন 1000 টাকা লিটার। এরকমই এমআরপির বিপরীত দিকে থাকছে msp, মানে মিনিমাম সাপোর্ট প্রাইস। কমসে কম কৃষককে তার ফসলের পর্যাপ্ত মূল্য দিতে হবে। সেম কারণ, যাতে কোম্পানি মিডিলম্যান কোনো কৃষককে যেন বোকা না বানাতে পারে। যারা এগুলি কিনে বেড়ায় তারা একটি গন্ডি বানিয়ে রেখেছে, 2 টাকা কেজি পেঁয়াজ আর 50 পয়সা কিলো রসুন বেচতে বাধ্য না হয়। কম করে ওদের একটি মিনিমাম সাপোর্ট প্রাইস গ্যারান্টি দিতে হবে। এমআরপির মতো এমএসপিও একটি লজিক্যাল জিনিস, এই জন্য বেশিরভাগ পলিটিক্সের পক্ষ সাপোর্ট করেছে। যেমন বিজেপি নরেন্দ্র modi 2014 সালের আগে শোনেন উনি কি বলেছিল।
मिनिमम सपोर्ट प्राइस हर किसान के लिए वो सरदर्द बना हुआ है और सरकार के लिए वो मन मंसूबी करने का एक बहुत बड़ा तरीका बन गया है।
ধরে নেন একটি রাজ্যে গমের মিনিমাম সাপোর্ট প্রাইস যদি একরকম হয় তাহলে অন্য রাজ্যে আলাদা হবে। এক জায়গায় চালের দাম যদি একরকম হয় পাশের রাজ্যে তাহলে আলাদা হবে। কিন্তু সেটিকে কেনার জন্য একটিই ব্যক্তি হবে, সেটি হচ্ছে ভারত সরকার। কত সুন্দরভাবে নরেন্দ্র modi এগুলিকে বুঝিয়েছেন।
लेकिन किसान को सही दाम नहीं मिलते। क्यों? दाम तय करने की नीति निर्धारित नहीं हुई।
শুধু এটুকুই না, সলিউশনও বলে দিয়েছে। এই জন্যই কৃষকরা বলেছে চাষ করতে গেলে যে খরচটা হয়, যেমন জলের খরচ, তেলের খরচ, ইলেকট্রিক, ঔষধ, বীজ, সার ইত্যাদি। এরপরেও যখন একটি জমিতে চাষ করা হয় তখন যে লেবার নেওয়া হয় তাদের খরচা, যে চাষ করে তারও তো একটি খাটনি আছে, এমনকি ওই চাষির সাথে তার পরিবারের লোকেরাও তাকে হেল্প করতে থাকে। এইসব খরচা মিলিয়ে তার ওপর 50% লাভ রেখে msp বসানো হবে। কিন্তু সমস্যা হচ্ছে msp এর কস্ট কিভাবে ডিসাইড করা হবে। সাল 2002 একটি কমিটি বানানো হয়, high level committee on long term grain policy, যেটিকে হ্যান্ডেল করেছিলেন অভিজিৎ সেন। এই কমিটি বলেছে msp হতে হবে C2 cost of প্রোডাকশনের ওপর নির্ভর করে। তাহলে এটার কি মানে দাঁড়াচ্ছে? C2 বোঝাতে গেলে আমাদের A2 আর FL আগে বুঝতে হবে। প্রথমে আসে A2 cost, আর এই A2 কস্টের মধ্যে পড়ে জমিতে সার দেওয়া, বীজ, ইলেকট্রিক, বিষ, ডিজেল, এই খরচগুলি। এরপরে আসে FL cost. FL এর ফুল ফর্ম হচ্ছে ফ্যামিলি লেবার, মানে একটি লেবার যখন কাজ করে বেশিরভাগ সময় তার পরিবারের লোক তার সাথে সাথে কাজ করে। যেহেতু তার পরিবারের লোক সব কাজ ফেলে দিয়ে তার কাজে হাত বাটাচ্ছে, তাহলে ওদেরও তো একটি খরচ আছে। ওরা এই কাজটি করার পরিবর্তে কোনো জায়গায় গিয়ে চাকরিও করতে পারত। আর এগুলোই হচ্ছে A2 আর FL cost. আর আজকের দিনে msp ডিসাইড করার জন্য A2 আর FL কস্টকে তার মধ্যে ঢোকানো হয়, এই আন্দাজ করে msp ডিসাইড করা হয়। কিন্তু অভিজিৎ সেনের কমিটি C2 কস্টকেও তার মধ্যে নেওয়ার কথা বলে। C2 এর full form comprehensive cost. C2 কস্টের মধ্যে আমরা না শুধু A2 plus FL কস্টকে নেব, তার সাথে সাথে সেই কস্টগুলিকেও যোগ করব, owned capital rental value of land এর কস্টকেও নেব। এটির একটি উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। যেমন একটি ফটোগ্রাফার তার নিজস্ব ফটো স্টুডিও আছে, তার কাজ করার জন্য শুধু খরচটাই ওঠাতে হয় না, ফটো তোলার, ফটো প্রিন্ট করানোর বা ক্যামেরা কেনার, স্টুডিও রেন্ট পে করা, এরকমই ফটোগ্রাফারের স্টুডিওর মতন একটি কৃষকেরও তার জমির একটি ভ্যালু থাকে। যদি তার নিজের জমি হয় তাহলে ভালো, আর যদি নিজের জমি না হয় তাহলে তার রেন্ট পে করতে হবে। এগুলি ছাড়া একটি ফটোগ্রাফারের মতো ক্যামেরা, স্টুডিও, লাইট এর মতনই একটি কৃষককেও তার ট্র্যাক্টর কিনতে হয়। কিন্তু কৃষক তার শখের জন্য তো ট্র্যাক্টর কেনে না, চাষ করার জন্যই কেনে। এই জন্য এই কস্টটিকেও ওই অ্যাকাউন্টের মধ্যে নিতে হবে। আর এই ঘটনাগুলি হচ্ছে 2016 থেকে 17-র মাঝ বরাবর। এই 10 বছরে এমন একটিও সিজন আসেনি যেখানে বিহারের কৃষকদের এমএসপির ওপরে দাম পেয়েছে। 2018 রিপোর্ট অনুযায়ী বিহারের কৃষকদের গম বেচে দিতে হয় এমএসপির কম দামে। 2020-তে জানা যায় পাঞ্জাবের 30% কম দাম পায় বিহারের তুলনায়, শুধু এমএসপির কারণে। এটি হতে হতো বাকি 90% কৃষকদের এমএসপির আন্ডারে নিয়ে আসা যায়। কিন্তু সরকারে কি করার চেষ্টা করেছে, যারা msp পাচ্ছিল তাদের কাছ থেকেও msp ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। এই জন্যই 3 বছর আগে কৃষকদের আন্দোলন দেখতে পাওয়া গেছিল। 1 বছর ধরে এই আন্দোলন চলে, 600 থেকে 700 মানুষ এই আন্দোলনে মারা যায়। তারপরে ওই কৃষকদের তাদের আন্ডারে নেওয়া হয়। আর আপনি জানেন কি, আন্দোলন যখন আবার নতুন করে শুরু হয় সেটি সেই অরিজিনাল ডিমান্ডের জন্য শুরু করা হয়, যেটি নরেন্দ্র modi 2014 সালে ঘোষণা করেছিল। msp এর লিগ্যাল গ্যারান্টি প্রতিটা কৃষককে তার ফসলের অরিজিনাল দাম পাইয়ে দেয়া। কিন্তু এইগুলি কোনো কিছুই এখনো পর্যন্ত হয়ে পারেনি। এগুলি হলে কেমন হবে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, একটুও হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।